উত্তরবঙ্গে তৈরি হলো দক্ষিণেশ্বরের মতোই হুবহু এই মন্দির। কোথায় জানেন? পুজো দিয়ে আসুন শুভ দিনে। দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাননি এমন বাঙালি খুবই কম। রামকৃষ্ণ এবং কালী নিয়ে বাঙালি বরাবরই আবেগপ্রবণ। অনেকে রয়েছেন যারা দূর থেকে দক্ষিণেশ্বরের দর্শন করতে পারেননি, তাদের জন্যই তৈরি এই মন্দির। এখানে এলে মনে হবে দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে চলে এসেছেন। হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে তৈরি হয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে তৈরি মোটর কালীবাড়ি। ভক্ত আর ভক্তির জোরেই প্রাণ পায় এই মন্দির চত্বর। লোকমুখ বিশ্বাস, এই মোটর কালীবাড়ির দেবী নাকি কখনো কাউকে খালি হাতে ফেরান না। মোটর কালীবাড়ি দেখতে দক্ষিণেশ্বরের মতো হলেও আকারে অত বড় নয়। মন্দিরের পুরোহিত অশোক চ্যাটার্জি জানান, এই মন্দির ঐতিহ্যবাহী মন্দির। উনিশশো বাহান্ন সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। তারপরে দু হাজার চব্বিশে এটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মাণ করে নতুনভাবে এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হলো। প্রথমে একটি টিনের ও খড় দিয়ে তৈরি একটি ঘরে মাকে পুজো করা হতো। অবশেষে সকলের প্রচেষ্টায় এই মন্দির দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তবে শুধুমাত্র আগামী দিনে ইচ্ছে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের মতোই মায়ের জন্য একটি সিংহাসন তৈরি করে সেখানে মাকে বসানোর। রায়গঞ্জে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি এই মন্দির দেখতে চোপড়া, ইসলামপুর থেকে বহু বয়স্করাও ছুটে আসছেন। অনেকের হয়তো কলকাতায় যেতে পারেন না বয়সের ভারে, দূরে গিয়ে তীর্থ ভ্রমণ করা সম্ভব নয়। তাদের কাছে এখন রায়গঞ্জের এই মোটর কালীবাড়ি হয়ে গেছে দ্বিতীয় দক্ষিণেশ্বর।
কঠিন গরম।
তাই তো বললাম, দু তিনটা ফ্যান অন্তত এখানে লাগাই দেওয়া দরকার, মাথার খুব গরম লাগছে।
না, ফ্যানের হুক আছে। আস্তে আস্তে সব রেডি হবে। কালকে খালি ওঠানো নিয়ে একটুখানি ইয়ে ছিল যে মা, কালকে ওঠানো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এটা মোটামুটি উত্তর দক্ষিণে বিশাল বড় ফাইন সংস্থা, বহুত বহুত পুরনো মা।
এখন আমাদেরও লোকজন আত্মীয় স্বজন আসলে আমরা বলবো চলো সবাই।
হ্যাঁ, জলসংখ্যাটা
ঠিক আছে, দেখাবে আমরা পুজো দিতে এসেছি।
তুমি হিন্দিতে বলো, মন্দিরটা কেমন হয়েছে? বারে বারে দেখাবেন। মন্দিরটা খুব দারুণ, খুব ভালো হয়েছে। হিন্দিতে বলো। বহুত আচ্ছা।
ওম বিষ্ণু ওম গঙ্গা ওম গঙ্গা।
হ্যাঁ, বললেই উঠে যাবো।
খুব ভালো করে ঢাকতে পারে তাহলে গৌর কাউকে হিসাব করছিলাম, কিছুতেই হচ্ছে না।
ওম একদন্ত মহাকায়ং বিঘ্ননাশকং দেবম হিরং পরম পার্বতী সিদ্ধিদাতকং গণপতায়।
ভিতরে আসো, এখান দিয়ে পুজো করতে হয়, এদিকে বসতে হয়, এদিকে আসো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অসীম চ্যাটার্জি, অসীম চট্টোপাধ্যায়।
আচ্ছা, বলছি মোটর কালীবাড়ির এই যে নতুন মন্দির সম্বন্ধে একটু বলেন, কি কি হয়েছে?
মা মটরকালী বহুত ঐতিহ্যবাহী মন্দির, উত্তর দক্ষিণের মধ্যে মা মটরকালী একটাই সেরা। তার মধ্যে আমাদের যে মোটর ইউনিয়ন এমন গ্রামবাসী মিলে যে ট্রাস্টি করা হয়েছিল, সেই ট্রাস্টির ওনার ছিলেন এই মন্দিরের পিছনের প্লাবন প্রামাণিক, খুব সহযোগিতা করেছেন, অনেক পরিশ্রম করে সবার সহযোগিতায় এই মায়ের মন্দিরটা তৈরি হয়েছে। এই মায়ের মন্দির যতটুকু জানি যে লেখা ছিল স্থাপিত নাইনটিন ফিফটি টু, উনিশশো বাহান্ন সালের, তারপরে দু হাজার চব্বিশে এটা সমর্পণ হলো, তার উদ্ঘাটন হয়েছে গতকাল এগারোই জুলাই। আর কি, এখানে বহুত ভক্ত আসেন মায়ের কাছে, বহুত দূর দূরান্ত থেকেও ভক্ত আসেন, এমনকি বাইরে থেকে গোটা পশ্চিমবাংলা থেকে মায়ের কাছে লোক আসেন, ভক্তরা আসেন দৌড়ে ছুটে।
পুজো কি আজকের থেকে শুরু হলো মন্দিরে?
পুজো কালকে প্রতিষ্ঠা হয়েছেন মা, আজ থেকে মায়ের নিত্য পুজো যেটা, সেটা আজ থেকে শুরু হলো।
আপনার?
আমি মোটর অ্যাসোসিয়েশন একজন ই আর কি কর্মী বা আমাদের সহযোগী। হ্যাঁ, আমার সেক্রেটারি হচ্ছে প্লাবন পরামানিক ওরফে ভজা।
হ্যাঁ,
আর এখানকার সমস্ত লোকজন মিলে এই মন্দিরের সেবায় সকলে আছে, সবাই করছে। হ্যাঁ, আমার নাম প্রসেনজিৎ দত্ত, আমি মায়ের বিন্দুমাত্র একটু ভক্ত। হ্যাঁ, এটা প্রায় আমি যা শুনেছি ছিয়াত্তর বছর বয়স হবে, আমি তো বাহাত্তর, মন্দিরটা শুনেছি ছিয়াত্তর বছর। এখানে গাড়ি দিয়ে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হতো, তখন এইখান দিয়েই চলতো কলকাতার গাড়ি। হ্যাঁ, যে বালুরঘাট বলে না, এখান দিয়েই মালদা হয়ে ওই নৌকোয় করে জাহাজে করে পার হতো তখনকার দিনে। এখানে বিরাট বিরাট গাড়ি চলতো। এই মায়ের আবির্ভাব মা নিজে করেছেন। এখানে কালীর ঘর ছিল, তারপরে ছাবড়া ছিল, এখানে এখানে সাইকেল মেকানিক্স ছিলেন, নামটা আমি ভুলে যাচ্ছি। সর্বোপরি এই বাবলুদার বাবা, উনি আমাদেরকে বোধহয় সম্ভবত এই জায়গাটা দিয়েছেন। হ্যাঁ, বাবলুদা বাবা নামটা এখন আমার মনে পড়ছে না। আরও অনেকে এখানকার লোকজন কীর্তন হতো, সব হতো, এখানে কিছু ছিল না তখন, ঠাকুরের পুজো এখানকার লোকজন ছিল।
এইবারই দেখছি অ্যাক্টিভিটিটা এখানকার লোকজনের কেন জানি পুয়ার, ওদের এত আনন্দ। এই যে দক্ষিণেশ্বর আদলে ওনারাই বলেছিলেন, এখানকার যে প্রধান, হ্যাঁ, সে বলেছিল যে দক্ষিণেশ্বর আদলে করেন, না পারেন ছেড়ে দেন, আমরা করব। সেখানে অনেক দিনের প্রচেষ্টায় সকলের সহযোগিতায়, এখানেও সহযোগিতা করছে অনেকেই আছে, তার সাথে এখানে জোয়ারদাররা আছেন, এই ফ্যামিলিটাও খুব সহযোগিতা করে, দাদারাও আছে, সকলেই আছে। কার নাম বলে ছোট করতে চাই না, বড় বড় ওরাই দেখে, ওরাই করে, আমরা বিন্দুমাত্র কয়েকদিনের জন্য আসি। তবে মন্দিরটা হয়েছে, শিব ঠাকুরের মন্দিরটা হয়েছে একদম দক্ষিণেশ্বরের মতন, এই ভোলানাথের মন্দির আর এই মায়ের মন্দির এবং মায়ের ভিতরে আসন। আরও একটা এই মোটর মালিকদের একটা ইচ্ছা, এই মায়ের মন্দিরের যে আসনটা আছে এর ভেতরে একটা রূপার ঠিক দক্ষিণেশ্বরে যেরকম সিংহাসনটা আছে ওইটা একটা সেট করা গেলে তাহলে আর একটু গুরুগম্ভীর লাগবে, মিষ্টি লাগবে। সকলের সহযোগিতা কামনা করি। এখন পর্যন্ত সেক্রেটারি যা বলেছিলেন প্রায় বারো লক্ষ টাকা বাকি, আসেন না কি আসেন না, বয়স তো সবার হয়ে যাচ্ছে। যাই মায়ের নামে যতটুকুই দিতে পারি, মায়ের কাছে নোট হবে। আমরা তো অনেক নোট সব জায়গায় করেছি, ব্যাংকে করেছি, সব জায়গায়। এটা আমার মায়ের কাছে থাকি, বাবার কাছে থাকি, সকলে মিলে আসেন এবং এইটাকে এত প্রচারের মধ্যে আনেন যাতে সেই হিলি থেকে আপনার ইসলামপুর চোপড়া থেকে শুরু করে মালদা পর্যন্ত যারা নাকি দক্ষিণেশ্বর মন্দিরে যেতে পারেন না, বুড়ো হয়ে গেছেন, তারা বাসে করে তার ছেলে বউ টো সাতজন আটজন মিলে যেরকম ট্রেনে যায় তীর্থ করতে, সেরকম এখানে আসতে পারে। রায়গঞ্জে তো অনেক তীর্থ করতে হয়েছে, তার মধ্যে এটা একটা অ্যাড হলো, সকলের ভালো লাগবে। আপনাদের সকলকে welcome করি, আসেন আমরা এই মন্দিরে আপনাদের সহযোগিতায় এটা পূর্ণ রূপ পাক। দ্বিতীয় ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় দক্ষিণেশ্বর হিসাবে আমরা যদি পরিচিত দিতে পারি নর্থ বেঙ্গলে, তাহলে নর্থ বেঙ্গলের লোকের খুব সুবিধা হবে। এই বলে সকলকে আবার welcome জানাই, শারীরিকভাবে welcome জানাই, অর্থনৈতিক সহযোগিতা করতে পারি, শারীরিক সহযোগিতা করতে পারি, বুদ্ধির সহযোগিতা করতে পারি। আপনার কাছে সব কিছু দিয়েছে ভগবান, একটা না একটা আছে, যেটা অতিরিক্ত আছে সেটা দেন। হয় শক্তি আছে দেন শক্তি, হয় বুদ্ধি আছে দেন বুদ্ধি, হয় অর্থ আছে দেন বুদ্ধি। তিনটেই থাকলে বিবেকানন্দের মতন সব দিয়ে দেন। ধ্যান গম্ভীর বিবেকানন্দ আজকে সেইখানটায় করেছে বেলুড় মঠ, সেইখানে হয়েছে দক্ষিণেশ্বর। আসেন আমরা সকলে মিলে তাদের চিন্তাধারা, বাবা ঠাকুরের মায়ের চিন্তাধারা, রামকৃষ্ণ ঠাকুরের চিন্তাধারা, আমরা সেই চিন্তাধারাটাকে বাস্তবে রূপ দিতে পেরেছে মোটর মালিক এবং এখানকার সমস্ত ওয়েলউইশার এবং মন্দির ভক্ত যারা আদিমকালে আমাদের চেয়েও আগে ভক্ত ওনারা ছিলেন, তাদের সহযোগিতা আমাদের সহযোগিতা নিয়ে আপনাদের সকলকে নিয়ে মন্দিরটা যদি আপনাদের উপহার দেওয়ার যে চেষ্টা করছে মোটর মালিক এবং এখানকার সংগঠন, তাদের সার্থকতা হোক। আপনাদের সহযোগিতা বারবার কামনা করি। আসুন বলি মোটর মালিক মায় কি জয়, মোটর মালিক মায় কি জয়, মোটর গাড়ি মায় কি জয়, সকলে জয় হোক। রাধে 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 রাধে।
ম্যাডাম, কি নাম আপনার?
सुनीता भगत।
कहाँ से आए आप?
पटना से।
पूजा देने के लिए कैसा लग रहा है ये नया मंदिर जो हुआ?
हाँ, बहुत सुंदर है, बहुत अच्छा है,
बोलिए।
बहुत अच्छा मंदिर है।
हम्म।
माँ का स्थापित हुआ है। हम लोग पूजा देने के लिए आए हुए हैं। माँ सबका मनोआशा पूर्ण करे, सब कोई आए, सबका दुख संकट हरे माँ, यही प्रार्थना करते हैं।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.